ওয়া আলাইকুম প্রিয় আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নিউইয়র্কে ভারতের বিরুদ্ধে ইউনুসের একগাদা নালিশ ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের পথে বিপদে পড়বে ইউনুস এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো ভারতের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হওয়ার কথা যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক দূত সার্জিও গোরের গত এক মাস আগে তার নাম চূড়ান্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প তিনি দিল্লি এসে দায়িত্ব নেওয়ার আগেই আমেরিকায় তার সঙ্গে দেখা করে ভারতের বিরুদ্ধে এক গাদা নালিশ জানালেন এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সফররত নিউ সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা সার্জিও গৌরের সঙ্গে নিউ ইয়র্কে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশ সরকারের একাধিক সূত্র জানাচ্ছে মার্কিন এই কর্তাকে ভারতের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনুসের প্রধান অভিযোগ বাংলাদেশের পট পরিবর্তনকে ভারত স্বাগত জানায়নি অথচ গোটা বিশ্ব দেখছে মানুষ রাস্তায় নেমে এসে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে দ্বিতীয় অভিযোগ ভারত বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবকে ইসলামী বিপ্লব হিসেবে তুলে ধরছে অথচ সমাজের সব ধর্ম মতের মানুষ সরকার পরিবর্তনে সামিল হয়েছিল তিন নম্বর অভিযোগ ভারতের মিডিয়া লাগাতার বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে নানাভাবে বাংলাদেশের ভারমূর্তি নষ্ট করা হচ্ছে অভিযোগ চার বাংলাদেশের অস্থিরতার মূলে শেখ হাসিনা তিনি দিল্লিতে বসে কলকাটি নাড়ছেন ভারত সরকার শুধু তাকে আশ্রয় দিয়েছে তাই নয় তার মুখ বন্ধ রাখার কোনো পদক্ষেপও করেনি ইনুস মার্কিন কর্তাকে বলেছেন এ ব্যাপারে তিনি প্রধানমন্ত্রী মোদীর সহায়তা চেয়েও পাননি ইনুসের পঞ্চম অভিযোগ ছিল সার্ক বা সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন ফর রিজিওনাল কোঅপারেশন নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার অভিযোগ নয়াদিল্লির আপত্তিতে সার্কের শীর্ষ বৈঠক দুই সাল থেকে বন্ধ রয়েছে এই সার্জিও শুধুমাত্র ভারতের আগামী রাষ্ট্রদূতই হতে যাচ্ছেন না কিংবা দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ একজন মানুষ সাথে নন তিনি তিনি যেকোনো সময় যোগাযোগ করতে পারেন ফোন করতে পারেন কোনো অ্যাপয়েন্টমেন্টও লাগে না তার সাথে সাক্ষাৎ করতে হোয়াইট হাউসে চলে যেতে পারেন এবং ডোনাল্ড ট্রাম্প তাকে মাসখানেক আগে যখন প্রথম মনোনয়ন দিলেন তখন তিনিও গোর সম্পর্কে বলেছিলেন যে গোর আমার ঘনিষ্ঠ বন্ধু যদিও অর্ধেক বয়সী আমার বই প্রকাশ করেছে আমার নির্বাচনী ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে অর্থাৎ বোঝাই যায় যে সার্জিও গোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একজন মানুষ তিনি ভারতের রাষ্ট্রদূত হিসেবে আসবেন তার আগেই ডক্টর ইউনুস ভারতের বিরুদ্ধে এক অভিযোগ পেশ করলেন ভারতে কি হবে এখন তাহলে ভারতের এমনি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নিয়ে একটা মধ্যে আছে। কথা কথা হলো যে এই এত এত কিছু চলছে মধ্যেও। যেটি জানা গেল যে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের পথে চড়াহারে শুল্ক থেকে এইচ বি ভিসা নীতি বাণিজ্য ঘাটতি থেকে রাশিয়ার তেল এসব নিয়ে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক একটা যথেষ্ট টানা মধ্য দিয়ে যাচ্ছে তবে সম্পর্কের এই বরফ গলতে শুরু করেছে বলেই ইঙ্গিত এলো খোদ ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শীর্ষ মহল থেকে মার্কিন বিদেশ দপ্তরের এক প্রবীণ কর্মকর্তার দাবি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সম্পর্ক খুবই ইতিবাচক শুধু তাই নয় ভারত মার্কিন এই যে সম্পর্কের টানা পড়েন। এই সম্পর্কের টানা জেরেই কোয়াড গোষ্ঠীর আসন্ন বৈঠক ঘিরে সংশয়ের মেঘ কেটে গেছে বলে দাবি সেই মার্কিন কর্মকর্তার আমেরিকা ভারত জাপান অস্ট্রেলিয়াকে নিয়ে গড়া কোয়াড গোষ্ঠীর পরবর্তী বৈঠক হবে ভারতে এ প্রসঙ্গে ট্রাম্প প্রশাসনের সেই শীর্ষ কর্মকর্তা বলেন কোয়াড বৈঠক নিয়ে পরিকল্পনার কাজ চলছে চলতি বছরের শেষে বারের শুরুতে এই বৈঠক হবে সেখানে ট্রাম্প মোদি সাক্ষাৎ হবে মার্কিন বিদেশ দপ্তরের সেই কর্মকর্তার কথায় সরকারিভাবে ঘোষণা হওয়ার আগে আমি নিশ্চিতভাবে কিছু বলতে চাই না তবে আমি নিশ্চিত আপনারা দুই নেতা নরেন্দ্র মোদি ট্রাম্প বৈঠক করতে দেখবেন তাদের মধ্যে সম্পর্ক খুব ইতিবাচক শুধু দুই নেতার মধ্যে সম্পর্কই নয় ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতাও কাটতে শুরু করেছে বলে ইঙ্গিত দেন এই কর্মকর্তা শীর্ষ এই মার্কিন কর্মকর্তা বলেন দুই দেশের মধ্যে সম্প্রতি অভাবনীয় ফলপ্রসূ আলোচনা হয়েছে আগামী কয়েক মাসের মধ্যে আরও ইতিবাচক ফল সামনে আসবে একথা ঠিক আমাদের মধ্যে মতপার্থক্য রয়েছে গত কয়েক সপ্তাহ ধরে আমরা যে বেশ কিছু বিষয়ে মতপার্থক্য পার্থক্য কাটিয়ে ওঠার চেষ্টা করছি বিশেষ করে বাণিজ্য ও রাশিয়া থেকে তেল কেনার ইস্যুতে এই সব কিছু নিয়ে আমরা আলোচনা চালাচ্ছি এই মুহূর্তে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন চলছে এবং সেই অধিবেশনে প্রতিনিধিত্ব করছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাও চলছে এই সম্পর্ক একটা টানাপড়েন সম্পর্ক এটি দূর করবার জন্য অর্থাৎ আমি বারবার বলি বরাবরই বলি যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো হতে বাধ্য ইন্দো প্যাসিফিকে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো জায়গায় একটা দাঁড়ানোর জায়গা দরকার হয় দাঁড়াতে চায় তাহলে এই মুহূর্তে ভারত ছাড়া গতি নেই আগেও বলেছি এখনও বলছি এবং শেষ পর্যন্ত সেটিই বলবো কারণ চীনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই দহরম মহরম সম্পর্ক হবে না রাশিয়ার সাথে সেই দহরম মহরম সম্পর্ক হবে না ভারতের সাথেও যদি না হয় তাহলে কি হবে কাজেই ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই আমরা মাঝখানে বিভিন্ন তথ্যের সূত্রের বরাত দিয়ে জেনেছিলাম যে কোয়াড বৈঠকেও ডোনাল্ড ট্রাম্প আসছেন না বা আশাটা ক্যান্সেল করে দিয়েছেন কিন্তু সম্পর্কের বরফ বলতে শুরু করেছে আসন্ন কোয়াড বৈঠক এবছরের শেষ নাগাদ ভারতে যেটি অনুষ্ঠিত হবে সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প আসবেন এবং আরেকটি লক্ষণীয় বিষয় যে নরেন্দ্র মোদী সাধারণত প্রতিবছর জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যান নিজের স্বশররে উপস্থিত হন কিন্তু মেরুদণ্ড সম্পন্ন নরেন্দ্র মোদী এবছর কিন্তু সাধারণ পরিষদের অধিবেশনে যাননি হয়তো এটিও কৌশলগত কারণ এবং এই কৌশলটা নরেন্দ্র মোদীর কৌশলটা কাজে দিয়েছে এই কাজে দেওয়ার ফলশ্রুতিতে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প প্রশাসন হয়তো সিদ্ধান্ত নিয়েছেন যে ভারতকে বিগড়িয়ে দে লাভ নেই ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে হবে সেই জায়গা থেকেই মার্কিন শীর্ষ কর্মকর্তা হয়তো বলছেন যে আসন্ন কোয়াড বৈঠকে ট্রাম্প যোগদান করবেন এবং সম্পর্ক উন্নয়ন হবে কিন্তু মাঝখান দিয়ে এই যে আমাদের বাংলাদেশ এই মুহূর্তে বসে আছে একটা অন্তর্বর্তীকালীন সরকার সরকারটি ভারতের বিরুদ্ধে এক অভিযোগ করে দিল ভারতের কি হবে কিছু হবে কিচ্ছু হবে না মাঝখান থেকে ইউনুস সরকার অন্তর্বর্তীকালীন সরকার ভারতের ভারত তার প্রতি আরও ক্ষুব্ধ হওয়ার কারণ ঘটালো এতে করে ডক্টর ইউনুস বিপদে পড়বে এবং বিপদগুলো আমরা সামনে দেখতে পাব বিভিন্নভাবে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ডক্টর ইউনুসের ভুলভাল ভাষণ এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আপনারা ইতিমধ্যে ভাষণটা ভাষণের একটু ক্লিপিং শুনলেন আমার আলাপের শুরুতে ডক্টর ইউনুস ভাষণে অনেক কথা বলেছেন কিন্তু ডক্টর ইউনুস আসলে সুস্থ কিনা সেটা মনে হয় চেক করা দরকার কারণ ডক্টর ইউনুস বলছেন যে পৃথিবীর প্রতি দশ জনের তিনজন বাংলাদেশে বসবাস করে পৃথিবীর এক নম্বরে জনসংখ্যার দেশ ভারত ভারতেও দশ জনের তিনজন মানে থার্টি পার্সেন্ট মানুষ বসবাস করে না আর সেখানে বাংলাদেশ ভারতে পৃথিবীর থেকে ম্যাক্সিমাম মানুষ এই মুহূর্তে করে আর বাংলাদেশে এটা টু পয়েন্ট সামথিং হতে পারে আপনি এই মুহূর্তে ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী পৃথিবীর মোট জনসংখ্যা যদি দেখেন আটশো চব্বিশ কোটি এই যে দেখা যাচ্ছে এবং এটি প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে মানব শিশু পৃথিবীতে জন্ম নিচ্ছে এবং এটা প্রতিনিয়ত আপডেট হয় এই আটশো চব্বিশ কোটি বা প্রায় পঁচিশ কোটি আটশো এতে বাংলাদেশের জনসংখ্যা যদি দেখেন টু পয়েন্ট সামথিং সেখানে ডক্টর ইউনুস বলছেন প্রায় থার্টি পারসেন্ট পৃথিবীর মানুষ বসবাস করে তাহলে ডক্টর ইউনুস অসুস্থ বা তিনি পড়তেও যদি ভুল করেন আমি মূল বক্তব্যটাও পড়ে দেখেছি সেখানে প্রতি একশো জনে তিনজন বাংলাদেশে বসবাস করে সেই সংখ্যাটি তাকে যিনি বক্তব্যটা লিখে দিয়েছেন যারা বক্তব্যটা লিখে দিয়েছেন তিনি তো টেলি পড়ছেন তিন পার্সেন্ট মানুষও এতে বসবাস করেন না টু পার্সেন্ট টু সামথিং তো কাজেই ডক্টর আসলে ভুলভাল বক্তব্য দিয়েই জাতিসংঘের ভাষণ শুরু করেছেন এবং জাতিসংঘে তিনি অনেক কথা বলেছেন ভাষণে তিনি বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন সংস্কার পাচার হওয়া অর্থ ফেরত রোহিঙ্গা সংকট গাজায় গণহত্যা পারমাণবিক অস্ত্র বৈশ্বিক যুদ্ধ সংঘাত জলবায়ু সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন সেই সঙ্গে তিনি জাতিসংঘের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন জাতিসংঘের প্রশংসায় ভেসেছেন কিন্তু তার বস ডোনাল্ড ট্রাম্প স্বয়ং জাতিসংঘের তীব্র সমালোচনা করেছেন গত তেইশ সেপ্টেম্বর মঙ্গলবারের ভাষণে এবং জাতিসংঘের সাথে কাটছাট তো আমরা দেখছি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে তো কাজেই ডক্টর ইউনুস আসলে জাতিসংঘে কি ভাষণ দিলেন সেটি খুব গুরুত্বপূর্ণ নয় আমি শুরুতেই আপনাদের বক্তব্য দিয়েই তার ভাষণটার শুরুর দিকেই এই ভুল ভাল বক্তব্য দিয়েছেন এই ভুল ভাল বক্তব্য কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষণ জাতির জন্য বা পৃথিবীর জন্য কি বয়ে আনবে আমি গতকালকেও বলেছি আজকেও বলছি একই সাথে বলতে হয় যে গতকাল ডক্টর ইউনুসের ভাষণের দিনেই ইসরায়েলের প্রধানমন্ত্রী হু ভাষণ দিয়েছেন এবং সেই নেতানিহা ভাষণ দেবার প্রাক্কালে পৃথিবীর প্রায় শতাধিক দেশের কূটনীতিকরা জাতিসংঘ সভাকক্ষ ত্যাগ করেছেন বয়কোট করেছেন কিন্তু যেটি জানা যাচ্ছে ডক্টর ইউনুস করেন করেননি যাই হোক ডক্টর ইউনুস তার ভূমিকায় অবতীর্ণ হবেন আরেকটি খুব আমি দুটি প্রসঙ্গ আলাপে এনেছি আরেকটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ছবি আজকে আপনারা খেয়াল করেছেন যে ডক্টর সোশ্যাল ইউনুসের অফিসিয়াল মিডিয়া ফেসবুক টুইটারে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথিত একটি ছবি পোস্ট করা হয়েছে এবং সেই ছবিতে বলা হয়েছে যে এই ছবিটি গত তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পের যে সংবর্ধনা সেই সংবর্ধনায় তোলা হয়েছে তেইশ তারিখে ছবিটা তোলা হলো ছবিটা পোস্ট করা হলো সাতাশ তারিখে আমি এই ছবি নিয়ে আলাদা একটা ভিডিও করেছিলাম গতকালকে তাতে বলেছি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনুস আসলে ছবি উঠাতে পারেননি কোনটা সঠিক আপনি কি মনে করেন আপনি একজন বাংলাদেশের নাগরিক আপনি কি মনে করেন যে তেইশ তারিখে ছবি উঠানো হলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি হচ্ছে অধিবেশনে যাওয়া ডক্টর সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি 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 উঠালেন পোস্ট করলেন সাতাশ তারিখ এটা কি আপনি বিশ্বাস করেন এই ছবিটা কি জেনুইন এই ছবিটাকে ক্রিয়েটেড নয় এই ছবিটাকে এডিটেড নয় আপনি কি বিশ্বাস করেন আমি বিশ্বাস করি না কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি সেটি সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি এবং সেই ছবি ওঠানোর সাথে সাথে ফেসবুক গরম করে দেওয়ার কথা টুইটার গরম করে দেওয়ার কথা কিন্তু গরম করা যায়নি এটিকে এডিট করতে সময় লাগলো এই প্রশ্নগুলো আমি রেখে দিলাম এই প্রশ্নগুলার উত্তর আমি পাবো না গত বছর অধিবেশনেরও অনেক প্রশ্নের উত্তর আজও পায়নি এবং কখনোই পাবো না আজও পাবো না বাংলাদেশের মানুষ আমরা খুব সহজ সরল মানুষ আমরা সহজেই ভোজে যাই বলে একটা কথা আছে আমরা আসলে ভোজে যাই এই ভোজে যাওয়া আমাদের যতক্ষণে না বন্ধ হবে ততক্ষণে আমাদের মুক্তি নেই আমি বারবার বলি যে ডক্টর ইনুস নোবেল বিজয়ী তার নামের আগে নোবেল বিজয়ী না লিখলে বা না বললে হয়তো পাপ হয়ে যেতে পারে নোবেল বিজয়ী ডক্টর বাংলাদেশের মানুষ আপনাদের জন্য গত এক বছরে কি করেছে আপনারা প্রত্যাশা করেছিলেন যে ডক্টর ইউনুস যখন দায়িত্ব নেবেন দায়িত্ব নিয়ে বাংলাদেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে যাবে ডক্টর ইউনুসের আসলে পৃথিবীতে কোথাও কোনো গাল গল্প ছাড়া কোনো গ্রহণযোগ্যতা আছে গত এক বছরে দেখেছেন দেখেননি কাজে বলবার কিছু নেই জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনুস একটা ব্যর্থ ভাষণ দিয়েছেন এবং এই ভাষণের প্রভাব পৃথিবীতে কিছুই নেই আমি বারবারই বলছি এবং অবশেষে একটা ছবি আমরা প্রকাশ হতে দেখলাম ডোনাল্ড ট্রাম্পের সাথে সেই ছবিটি নিয়েও প্রশ্ন রেখে দিলাম এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন